সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, Katabon Pets BD ব্লগের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। দর্শক, আমার ভিডিওগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যেন সবসময় আমাদের দোকানে যত আপডেট কালেকশনগুলো আসে সেগুলো আপনারা দেখতে পারেন। দর্শক, আজকে আপনাদের দেখাবো আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় মার্কেট 30 নং দোকান এসএন পেট শপের কিছু বিড়ালের কালেকশন। তো বরাবরের মতন সবসময় আমরা বলে থাকি যে আমাদের দোকানের সমস্ত আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো আমাদের দোকানে কখন কি কি ধরনের বিড়াল কুকুর নিয়ে আসি সাথে সাথে আপনারা যদি দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। দর্শক, কথা না বাড়াই চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, এখন দুইটা যে বিড়াল দেখতে পাচ্ছেন আমার হাতে দুইটা আছে একদম ট্রিপল কোটের পার্সিয়ান ক্যাট। আমার ডান হাতেরটা হচ্ছে পার্সিয়ান ক্যাট ট্রিপল কোটের ছেলে বিড়াল, আর আমার বাম হাতে হচ্ছে পার্সিয়ান ক্যাট ট্রিপল কোটের ফিমেল বিড়াল। এটা আমার ডান হাতেরটা হচ্ছে সেমি পাঁচ, বাম হাতেরটা হচ্ছে ডল ফেস। তো ডান হাতেরটা হচ্ছে ট্রিপল কোটের, আর এটার বয়স হচ্ছে 3 মাস প্লাস। এটা আপনারা দেখতেই পাচ্ছেন একদম ফুল ট্রিপল কোটের, খুব সুন্দর একটি কালার। যদি আপনাদের কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। আর কেউ যদি পার্সিয়ান ক্যাট 2.5 মাসের একটা ফিমেল নিতে চান তারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এটা হচ্ছে ডল ফেসের, দুটাই সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা। ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat food খেতে পারে। তো এখান থেকে কেউ যদি মেল বিড়ালটা নিতে চান এটার প্রাইসটা রাখবো হচ্ছে আমরা 19,000 টাকা। মাত্র 19,000 টাকা হলে এত সুন্দর ট্রিপল কোটের একটা সেমি পাঞ্চের বিড়াল আপনারা পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করে তারপরে আসবেন। আর কেউ যদি ট্রিপল কোটের ফিমেলটা নিতে চান এটার প্রাইস রাখবো হচ্ছে মাত্র 20,000 টাকা। মাত্র 20,000 টাকা হলে এত সুন্দর ট্রিপল কোটের ফিমেল পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করে তারপরে আসবেন। এটা হচ্ছে ডল ফেসের। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে দুইটা বিড়াল আছে, দুইটাই খুব সুন্দর কোয়ালিটি ফুল। যদি কারো ভালো লাগে, যদি কেউ জোড়া নিতে চান জোড়া নিতে পারবেন, জোড়া দেওয়া যাবে ইনশাল্লাহ। আর যদি কেউ সিঙ্গেল নিতে চান সিঙ্গেলও দেওয়া যাবে। আর আমরা ঢাকার বাইরে কুরিয়ার করে থাকি, সেই ক্ষেত্রে সিস্টেমটা হচ্ছে আপনাকে ফুল পেমেন্ট আগে করতে হবে, এরপর একজন লোক দিয়ে আপনার অ্যাড্রেসে পাঠাবো, তার যাতায়াত খরচটা আপনাকে বহন করতে হবে। তাহলে আপনি আমাদের কাছ থেকে কুরিয়ার মাধ্যমে আমাদের কাছ থেকে বিড়ালগুলো নিতে পারবেন। তো আমরা এক এক করে দেখাই এই জন্য যেন আপনারা ভালোভাবে কোয়ালিটিগুলো দেখতে পারেন, বুঝতে পারেন যে এটা কী ধরনের বিড়াল। আর আমরা সবসময় বলে থাকি যে আমাদের দোকানের সমস্ত আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো যাদের বাজেট কম তারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকেন, কারণ আজকে সব ধরনের বিড়াল দেখাবো। যাদের বাজেট কম তাদেরও ইনশাল্লাহ আজকে আশা করি আজকের ভিডিওতে আপনারা বিড়াল কিনতে পারবেন, তাদের মিক্সড ব্রিড নিতে হবে না ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, এখন যে দুইটা বিড়াল দেখতে পাচ্ছেন, আমার ডান হাতেরটা হচ্ছে 2.5 মাসের একটা ছেলে বিড়াল, আর এটা চোখ হচ্ছে অডাই, অডাই আর হচ্ছে সেমি পাঞ্চ। অডাই হচ্ছে দুইটা চোখ দুই কালারের। এটা হচ্ছে 2.5 মাসের একটা ছেলে বিড়াল। আর আমার বাম হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ট্রিপল কোডের 2 মাসের একটা বিড়াল, এটাও অডাই, এটারও দুইটা চোখ দুই কালারের দেখতেই পাচ্ছেন। দুইটাই হচ্ছে পার্সিয়ানের অডাই, কিন্তু তফাৎ হচ্ছে এটার লোম হচ্ছে ডাবল কোট, এটা লোম হচ্ছে ট্রিপল কোটের। আপনারা দেখতে পাচ্ছেন ওর থেকে ওর বড়, কিন্তু লোমটা একটু ছোট, লোমটা একটু বড়। এটাই হচ্ছে ডাবল কোট আর ট্রিপল কোট। এটা হচ্ছে আমরা বোঝার জন্য বলি। তো এই ট্রিপল কোটের যদি কেউ অডাই মেলটা নিতে চান, এটার প্রাইসটা রাখবো হচ্ছে মাত্র 16,000 টাকা। এটা আমাদের Offer Price, মাত্র 16,000 টাকা হলে এত সুন্দর ট্রিপল কোটের মেলটা আপনারা পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করে তারপরে আসবেন। আর কেউ যদি ডাবল কোটের অডাই মেলটা নিতে চান, এটা খুবই রিজনেবল প্রাইসে দিব, সেটা হচ্ছে মাত্র 12,000 টাকা। মাত্র 12,000 টাকা পিস হলে এত সুন্দর ডাবল কোটের একটা অডাই সেমি পাঞ্চের মেল পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করে তারপরে আসবেন। আর এখানে দুইটাই হচ্ছে সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা। ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat food খেতে পারে। আর আপনারা যদি এখান থেকে কোনোটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, এখানে পাঠায় তারপরে আসবেন। আর দুইটাই হচ্ছে ছেলে বিড়াল, যোগাযোগ করে তারপরে আসবেন। সুপ্রিয় দর্শক, এখন যে বিড়ালগুলো আমার হাতে দেখতে পাচ্ছেন, আমার হাতে তিনটা পার্সিয়ান ক্যাট আছে। আমার বাম হাতেরটা হচ্ছে জিঞ্জার কালার, যেটা সবারই একটা পছন্দের একটি কালার, ট্রিপল কোটের ডল ফেসের জিঞ্জার কালারের একটা পার্সিয়ান ক্যাট। এরপর আপনাদের দেখাবো স্কটিশ ফোল্ড, যেটা হচ্ছে অফ হোয়াইট কালারের, এটা হচ্ছে ফিমেল, আর এটার বয়স হচ্ছে 2 মাস, সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা। ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat food খেতে পারে। আর এরপরে হচ্ছে আমাদের হাতে একটা ট্রিপল কোটের ডল ফেসের একটা ফিমেল বিড়াল আছে, ফুল হোয়াইট কালার। আপনাদের যার যেটা ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে, কারণ আমাদের কাছে সব ধরনের কালারগুলো এখন অ্যাভেলেবেল আছে। তো এখান থেকে কেউ যদি হোয়াইট কালারের ফিমেলটা নিতে চান, এটার প্রাইস রাখবো হচ্ছে মাত্র 17,000 টাকা। মাত্র 17,000 টাকা পিস হলে এত সুন্দর একটা ট্রিপল কোটের ফিমেল পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করে তারপরে আসবেন। আর অনেকে মনে করে যে এক একটা দাম এক এক রকম কেন, আসলে বিড়াল সবগুলোই একই ধরনের, কোনোটা লোম একটু ছোট, কোনোটা লোম একটু বড়। এরপর দেখা যায় কোনোটা একটু আমাদের কম দামে কেনা থাকে, সেটা আমরা কম দামে দিয়ে দিই, যেটা আমাদের একটু বেশি দামে কেনা সেটা আমরা একটু বেশি দামে সেল করি। তো বিড়ালের দামটা হচ্ছে এইভাবে কমে বাড়ে। তো যদি কেউ ফিমেলটা নিতে চান যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেয়া যাবে। আর কেউ যদি জিঞ্জার কালারের ট্রিপল কোডের ছেলে বিড়ালটা নিতে চান, যদি কারো ভালো লাগে ট্রিপল কোডে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেয়া যাবে। সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা, ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat food খেতে পারে। তো এই জিঞ্জার কালার মেলটা রাখবো মাত্র 17,000 টাকা। এটা একটা Offer Price ধরতে পারেন, কারণ আমরা জিঞ্জার কালার ট্রিপল কোডের বিড়ালগুলো 18, 19, 20 এরকম দামে বিক্রি করি। মাত্র 17,000 টাকা পিস হলে এত সুন্দর মেলটা পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করে তারপরে আসবেন। আর কেউ যদি off white colour Scottish fold, fold হচ্ছে কান দুইটা একটু ছোট এবং কি ফোল্ড করা, দেখেন তাহলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ এই ফোলটাও দেওয়া যাবে। ফোলটার এটা হচ্ছে ফিমেল বিড়াল, কালারটা হচ্ছে অফ হোয়াইট কালার, সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা। ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat food খেতে পারে। তো এটার প্রাইস থাকবে হচ্ছে 19,000 টাকা। স্কটিশ ফোল্ডের প্রাইস সবসময় একটু হাই কোয়ালিটির হয়ে থাকে, 22,000 25,000। তো এটা হচ্ছে মাত্র 19,000 টাকা হলে এত সুন্দর বিড়াল পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করে তারপরে আসবেন। আর কেউ যদি আপনার বিভিন্ন রঙের বিড়াল, অনেকে ছবি চায়, ভাইয়া এক এক করে আমাদেরকে একটু ছবি দেন। আসলে ছবি দেওয়া অনেক সময় পসিবল হয় না, কারণ হাজারো মানুষ আমাদেরকে মেসেজ দেয়। তো এই জন্য হচ্ছে ভালোভাবে আমরা এক এক করে সব ধরনের কালারগুলো দেখাই থাকি। ভিডিওতে একটু ভালোভাবে দেখে নেবেন, তাহলে আপনারা সব কিছু বুঝতে পারবেন, জানতে পারবেন। আর সবগুলোই অনেক চঞ্চল এবং অনেক অ্যাক্টিভ। তো যদি কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনশট দিয়ে পাঠায় তারপরে আসবে। সুপ্রিয় দর্শক, এখন যে বিড়ালগুলো আমার হাতে দেখতে পাচ্ছেন, আমার হাতে তিনটা বিড়াল আছে, তিনটাই হচ্ছে পার্সিয়ানের ডাবল কোটের বিড়াল। তো আমি আপনাদেরকে এক এক করে দেখাই যেন আপনারা বুঝতে পারেন। আর এখানে আছে, প্রথমে দেখাবো white colour semi punch double কোটের বিড়াল। এটার বয়স হচ্ছে 2.5 মাস, সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা। এটা হচ্ছে ছেলে বিড়াল। এরপরে আছে আমার হাতে দেখতে পাচ্ছেন ব্রাউন কালারের একটি বিড়াল, এটা হচ্ছে ডাবল কোটের, এটাও ছেলে বিড়াল, এটার বয়স হচ্ছে 2.5 মাস। আর এরপরে দেখাবো আপনাদেরকে আমি ডাবল কোটের একটা ট্যাবি বিড়াল। কালারটা খুব সুন্দর, একটু লক্ষ্য করবেন। এটা একদম আনকমন একটা কালার, পুরো শরীরের কালারটা একদম স্পটেড একটা কালার। তো যদি কারো এই ডাবল কোটের বিড়ালগুলো ভালো লাগে, যাদের বাজেট কম, যে ভাই আমরা কম দামে বিড়াল চাচ্ছি, তারা এই বিড়ালগুলো নিতে পারেন। এগুলোর প্রাইস থাকবে মাত্র 10,000 টাকা পিস। মাত্র 10,000 টাকা হলে আপনি পিওর পার্সিয়ান পেয়ে যাবেন। অনেকে বলে 8,000 10,000 টাকায় ডাবল কোটের কিংবা মিক্স ব্রিডের যে বিড়ালগুলো পাওয়া যায় অ্যাভেলেবেল, সেগুলো অনেকে কিনে। আমরা ডাবল কোটগুলো নর্মালি 14,000 15,000 করে বিক্রি করি। তো অনেকেই বলছে ভাইয়া একটু কম রেঞ্জের প্রাইসের ভিতরে একটু ভিডিও দেখান, 10,000 টাকা 12,000 টাকার ভিতরে পার্সিয়ান ক্যাট দেখান। তো তাদের জন্য এই বিড়ালগুলো দেখাচ্ছি। যদি আপনাদের কারো ভালো লাগে ডাবল কোটের পার্সিয়ান ক্যাটগুলো মাত্র 10,000 টাকা পিস, তারা আমাদের দোকানটা ভিজিট করে দেখে যেতে পারেন। যদি আপনাদের পছন্দ হয় তাহলে এসে কিনে নিয়ে যাবেন, আর যদি ভালো না লাগে তাহলে নেওয়ার কোনো দরকার নাই। আর যদি আপনি আমাদের কাছ থেকে ঢাকার বাইরে থেকে নিতে চান, সেক্ষেত্রে ভালোভাবে ভিডিও কল দিবেন, আমরা ভালোভাবে দেখাবো, পছন্দ হলে এসে নিয়ে যাবেন। আর এখানে তিনটা আছে, তিনটাই হচ্ছে ছেলে বিড়াল। যদি আপনাদের কারো ছেলে বিড়াল লাগে অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেয়া যাবে। সুপ্রিয় দর্শক, এখন যে বিড়ালটা আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা 7 মান্থের একটা ফিমেল বিড়াল। তো এটা হচ্ছে নিউ অ্যাডাল্টের একটা ফিমেল বিড়াল, দেখতে পাচ্ছেন একদম ফুল ট্রিপল কোটের একটি বিড়াল। তো এটাকে বাই কালার বলে, আপনার অ্যাশ কালারের ভিতরে হোয়াইটের একটা কম্বিনেশন, খুব সুন্দর একটি কালার। এটা হচ্ছে সেমি পাঞ্চের। তো একটু নতুন আসছে দেখি একটু ভয় পাচ্ছে। তো যদি কারো ভালো লাগে যে অ্যাডাল্ট ফিমেল নিতে চান, নিউ অ্যাডাল্টের, যে কারো বাসায় অ্যাডাল্ট মেল আছে একটা ব্রিড করাবেন এমন একটা ফিমেল নিতে চান, তারা বিড়ালটি নিতে পারেন ভ্যাকসিন দিয়ে, এবং ভ্যাকসিন কার্ডও আছে।
তো যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এটার প্রাইসটা রাখবো হচ্ছে 19,000 টাকা। মাত্র 19,000 টাকা পিস হলে এত সুন্দর একটা আপনার মার্বেলাইজের একটা বিড়াল পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করে তারপরে আসবেন। খুবই ফ্রেন্ডলি এবং কি খুবই ভদ্র মেজাজের একটি বিড়াল। তো সাধারণত বড় বিড়াল এক জায়গা থেকে আরেক জায়গায় আসলে যে অনেক ফ্রেন্ডলি হয় না, কিন্তু এটা খুবই একটা ফ্রেন্ডলি বিড়াল। যদি কারো ভালো লাগে, আর কালারটা বাই কালার দেখে অনেক সুন্দর একটা কালার দেখতেই পাচ্ছেন। যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই শেষ। আজকে আপনাদের দেখালাম আমাদের দোকানের সমস্ত আপডেট কালেকশন পার্সিয়ান ক্যাটগুলো। তো আমাদের দোকানে কখন কি কি ধরনের পার্সিয়ান ক্যাট নিয়ে আসি সেটা যদি দেখতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যেন সবসময় আমাদের দোকানে আপডেট কালেকশনগুলো আপনারা দেখতে পারেন। আর দর্শক, এখনকার যে ওয়েদারগুলো, যে কিছু সময় বৃষ্টি, এবার গরম, ঠান্ডা সব কিছু মিলে, এই সময়টাতে বিড়ালকে ডাইরেক্ট ফ্যানের নিচে রাখবেন না, একটু ডিস্টেন্সে রাখবেন। আর আপনাদের বিড়ালে যদি সাময়িক কোনো সমস্যা, জ্বর, ঠান্ডা, বিভিন্ন প্রবলেম হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা প্রাথমিক যে ট্রিটমেন্টটা সেটা আপনাদেরকে বলে দিব। আর আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা শাহবাগের সাথে কাটাবন 30 নম্বর দোকান, SN pet shop. যদি আমাদের দোকান থেকে আপনার বিড়াল নিতে চান অথবা আমাদের দোকানটা ভিজিট করতে চান, তাহলে সকাল 10টা থেকে রাতের 10টা পর্যন্ত খোলা থাকে। আর আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে সেটাতে যোগাযোগ করে আসবেন। ইনশাল্লাহ যে কোনো ধরনের কুকুর বিড়াল নিতে চান ইনশাল্লাহ দেওয়া যাবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।